আওয়ামীলীগ দুইভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, এই কথাটি আমার নয়। গতকাল আওয়ামী লীগের একজন মাঝারি সাইজের নেতার সাথে চা স্টলে দেখা হওয়ার পর উনি বললেন, আওয়ামী লীগ নিষেধাজ্ঞার বেড়াজাল থেকে যদি বের হয়ে আসতে না পারে আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়েই যায়, তাহলে আওয়ামী লীগের যে সাধারণ ভোটাররা আছেন তাদের কি হবে? তারা তো ভোট দিতে যাবে, কারণ তারা আওয়ামী লীগ থেকে বা কোনো দল থেকেই বড় কোনো কিছুর আশা করে না। এরা আওয়ামী লীগকে ভোট দিত, এক একজন এক এক কারণে হয়তো দিত, কিন্তু যেহেতু তাদের পছন্দের দল নেই, আর ভোট যদি হয় উৎসব মুখর, তাহলে অবশ্যই তারা ভোট কেন্দ্রে যাবে। এবার দেখা দেখি হোক বা অন্য দলের নেতাকর্মীদের উৎসাহে উদ্দীপনায় হোক, ভোট কেন্দ্রে যাবে। তো ভোট কেন্দ্রে যাওয়ার পর তারা অবশ্যই ভোট দিবে। এখানে ভোট কাকে দিবে? মাঠে বর্তমানে নির্বাচনী প্রচারণায় বা নির্বাচনে অংশগ্রহণ করার মতো যে বড় দুটি দল, জামাত এবং বিএনপি, এ দুটো দলকেই তারা ভোট দিবে। এখানে প্রশ্ন হলো, আওয়ামী লীগ জামাতকে ভোট দেবে এই কথাটা কেউ বিশ্বাস না করলেও বিগত 14 মাসে জামাতের নমনীয় এবং তাদের মার্জিত ব্যবহারের কারণে আওয়ামী লীগের যারা নরমপন্থী ভাসমান ভোটার, তারাই জামাতকে ভোট দিবে। আবার আওয়ামী লীগে সাধারণ ভোটারদের মাঝে যারা মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা এসব নিয়ে একটু মাথা ঘামায়, একটু ভাবে, তারা মুক্তিযোদ্ধাদের দল হিসেবে বিএনপিকেই বেছে নেবে। এখানে বিগত 14 মাসের রাজনৈতিক যে কার্যকলাপ, এগুলো বিবেচনা করেও অনেকে ভোট দিবে।
সুতরাং যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসতে পারে তাদের সমস্যার সমাধান করে, তাহলে আওয়ামী লীগের সাধারণ যেই ভোটগুলো আছে, 20%, 10% যাই আছে, এই ভোটগুলো স্পষ্টতই দুই ভাগ হয়ে দুই দলে চলে যাবে এবং এই ভোটগুলি নির্বাচনে অনেকটা ভূমিকা রাখবে, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে জয় পরাজয়ের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।